দর্শক আমাকে এই ধরনের চরিত্র দেখেনি, তার থেকেও বড় কথা হচ্ছে ব্যক্তি জীবনে আয়েশা খান এরকম একদমই না। আ- আয়েশা খান উচ্চবিত্ত পরিবারের সন্তান না, তার এত লাভিশ লাইফস্টাইলও না, আহ, বাচনভঙ্গি বলি, পোশাক আশাক বলি, চলাফেরা বলি, সবকিছুই নেহা আর আয়েশার মধ্যে আকাশ পাতাল তফাৎ। অবশ্যই এটা দেখার বিষয়, কারণ দর্শক আহ, গত বছর থেকে যেহেতু আমি রেগুলারলি নাটক করছি, তখন থেকে তারা আমাকে একরকম ভাবে দেখে আসছেন। আ- আশা করি তারা এটা বুঝবেন যে এখানে আহ, যেই আয়েশা খান যেভাবে এসেছেন সেটা আসলে তার চরিত্রের প্রয়োজনে এসেছেন। আর যেহেতু একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আনডাউটেডলি আমরা অল্পতেই দেখা যায় খুব হাইপার হয়ে যাই, রিয়াক্ট করে ফেলি। আহ, আমিও এটা মাঝে মাঝে করে ফেলি। আ, দিন শেষে আমিও তো মানুষ। সেলিব্রিটি হয়তো বা আপনারা আমাকে বলছেন, বানিয়েছেন, কিন্তু আহ, দিন শেষে আপনি আর আমি কিন্তু ডিফারেন্ট কেউ না। আপনি যা দিয়ে তৈরি আমিও তা দিয়ে তৈরি। আপনার যা ফিলিংস হয় আমারও তাই ফিলিংস হয়। হয়তোবা আমার সহন ক্ষমতা একটু বেশি, আহ, সেজন্য আমি হয়তোবা সবকিছু দেখে কিছু জিনিস হয়তোবা অ্যাভয়েড করে ফেলতে পারছি। That's it, nothing more than that. তো এটা আসলে আমার দেখার বিষয় যে Nonsence দেখার পর দর্শকদের আহ, মতামত আসলে কি থাকে।
আ বড় পর্দায় আপনার অভিষেকের কথা শুনছি, আ আ বড় পর্দায় কাজ করছেন এমন একটা কথা শুনছি। একটু যদি আপডেট দেন।
বড় পর্দার জন্য তো অভিষেক তো গত বছর হয়ে গেল ভাইয়া।
অভিষেক তো হয়ে গেছে। Sorry, sorry, sorry. নতুন একটি সিনেমার কথা শুনছি।
আচ্ছা, নতুন সিনেমা শেকড়, যেটার কাজ আসলে গত বছরে করে ফেলা হয়েছিল, ওটা তো আসলে ফিল্ম ফেস্টিভ্যালের জন্য বানানো। সো আগে ওটা ফেস্টিভ্যালে মুভ করবে, তারপর হয়তো বা বাংলাদেশে কখন কিভাবে আসবে সেটার একটা আপডেট আপনাদের সবাইকে দিতে পারবো। তো ভাইয়াও তখন বললেন যে ঠিক আছে, আমাকে একটু সময় দে তাহলে তুই। তারপর ভাই একটু সময় নিলেন, পরের দিন আবার ফোন দিয়ে বললেন যে ঠিক আছে, আমি নেহা ক্যারেক্টারটার জন্য তোকে ভাবছি, নেহা ক্যারেক্টারটা হচ্ছে এরকম। আচ্ছা, কনফিউজ ছিলাম অনেক। আহ, যখন শুনলাম যে মমো আপু এটাতে আছেন, মমো আপুকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম যে মমো আপু, আমি আসলে বুঝতে পারছি না এই ক্যারেক্টারটা আমার করা উচিত কিনা, কারণ এটা আমার বয়সের থেকে আরো ছয় সাত বছর আহ, বেশি বয়সের একটা মেয়েকে ভাইয়া চাচ্ছেন।
ভাই মাইকের দিকে যান তো।
আহ, এমন একজনকে চাচ্ছেন যে যিনি, যার বয়স দিনার ভাইয়ের সমবয়সী না। দিনার ভাই তার চরিত্র মানে শরাফত, শরাফত একটা ইয়াং মেয়েকেই বিয়ে করেছে because of he was so into the power. সে আহ, মেয়েটার বাবার পাওয়ারটা আসলে চায়, ওই জায়গাতে সে দেখতে চায় নিজেকে, এটার জন্য সে আসলে এই বিয়েটা করতে রাজি হয়। তো এরকম একটা ক্যারেক্টার আমার করা উচিত হবে কিনা। মমো আপু বললেন যেটা অনেক লেয়ার্স আছে, তুই একটু ভালো করে রিসার্চ কর, দেখ তুই পারবি, কোনো সমস্যা হলে তুই জানাইস। পরে অনেক ভেবে চিন্তে বললাম যে আচ্ছা ঠিক আছে থাক, যখন আসছে, আহ, গল্পটা সুন্দর, ক্যারেক্টারটা একটু ডিফারেন্ট, সো একটু চেষ্টা করে দেখি না আমি কতটুকু করতে পারি। অনসেটে আমাকে রাকেশ ভাই এবং দিনার ভাই আনডাউটেডলি অনেক হেল্প করেছেন। একই সাথে আহ, লিজেন্ড অভিনেতা শহীদুল আলম সাচু, তিনিও আমাকে যথেষ্ট আহ, সহযোগিতা করেছেন আমাদের কনভারসেশনের পার্টগুলোতে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যতটুকু আজকে দেখতে পেলাম ততটুকু দেখে মনে হয়েছে ননসেন্সের সাথে যুক্ত হওয়াটা ভুল ডিসিশন ছিল না অ্যাটলিস্ট।
যে যেহেতু একটু বললেনই যে একটু ব্যতিক্রমধর্মী চরিত্র আ তে অভিনয় করেছেন। অ্যা কেমন এক্সপেকটেশন? কারণ দর্শক আপনাকে এই ধরনের চরিত্রে আগে দেখেনি।